পরোটা, সাদা ভাত অথবা পোলাও, সব কিছুর সাথেই জমে যায়, সেটা হচ্ছে যে গরুর গোস্ত। আর সেটা যদি হয় লাল লাল ঝাল ঝাল কষা গরুর গোস্ত, তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Flavours by Khadija. আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি 1 কেজি পরিমাণে গরুর গোস্ত নিয়ে নিয়েছি। এখানে আমি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা। এরপর এখানে আমি দিয়ে দিব প্রায় 1.5 চামচের মতন হলুদের গুঁড়ি। এরপর এখানে আমি দিয়ে দিব প্রায় 2 চামচের মতন লাল মরিচের গুঁড়ি। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আমরা একটু ঝাল পছন্দ করি, এজন্য আমি সবসময় ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিই। এরপর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিব প্রায় 2 চামচের মতন লবণ। এরপর এখানে আমি দিয়ে দিব প্রায় 1 চামচের মতন গরম মশলার গুঁড়ি। এরপরে এখানে আমি দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। এখানে আমি এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিব প্রায় 2 চামচের মতন বাদাম বাটা। বাদাম বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে গরু গোস্ত অথবা মুরগির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো অবশ্যই চেষ্টা করবেন বাদাম বাটাটা দেওয়ার জন্য। বাদাম বাটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। এখানে আমি প্রায় 1.5 কাপের মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমি আজকে সরিষার তেলটা ব্যবহার করেছি। গরুর গোস্ত আসলে সরিষার তেলটা ব্যবহার করলে দেখা যায় যে গরুর গোস্তের টেস্টটা অনেক বেশি ভালো আসে, একটা মেজবানি মেজবানি টাইপসের ভাইবস আসে। তো অবশ্যই চেষ্টা করবেন গরুর গোস্তে সরিষার তেলটা ব্যবহার করার জন্য। এরপরে আমি এটা ভালো করে মাখিয়ে নিব। যতটা সম্ভব হাতে ভালো করে কচলিয়ে কচলিয়ে ভালো করে এটা মাখানোর চেষ্টা করবেন, এতে করে গরু গোস্তটা অনেক ভালো হয়। জানি না অ্যাকচুয়ালি সবাই কি বলে, বাট মা দাদিরা বলে যে হাতে মাখানো গোস্তের টেস্টটা নাকি আলাদা একটা স্বাদ আসে। এরপর এখানে আমি হাত মাখা কিছু পানি দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। গরুর গোস্ত পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। সেটা যদি সাদা ভাত, পোলাও, পরোটা অথবা নানের সাথে হয়, তাহলে সবাই খুব পছন্দ করে। তো গরুর গোস্তটা সবসময় দেখা যায় যে আমরা একটু কষিয়ে রান্না করি, একটু মাখা মাখা টাইপসের থাকে, এতে করে টেস্টটা অনেক ভালো আসে আর সবাই পছন্দ করে। ঝোল থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এটা আমরা একটু কষিয়ে রান্না করি।
এরপর এটাকে আমি ভালো করে চুলার আঁচটা মিডিয়াম দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরের দিকে আসে। তো আপনারা চাইলে এখানে কোনো পানি ব্যবহার করতে নাও পারেন, কিন্তু আমি একটু পানি ব্যবহার করব, কেননা আমার এটা একটু সিদ্ধ হতে একটু সময় নিচ্ছিল। তো এখানে আমি গরম পানি দিব। এখানে আমি প্রায় 2 কাপের মতন গরম পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা শুধুমাত্র ওই যে তেলটা উঠবে তরকারির থেকে, গোস্তের যে একটা তেল আছে, ওইটা দিয়েও আপনি রান্না করতে পারেন। তো আমার একটু মনে হচ্ছিল পানিটা একটু লাগবে, এই জন্য আমি 2 কাপের মতো পানি দিয়ে মিডিয়াম আঁচে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আশা করব আপনাদের আজকের রান্নাটা আমার পছন্দ হবে। গত ভিডিওর মতন আমার এই ভিডিওটাকেও আপনারা ভালোবাসবেন, like, comment and share করবেন। আশা করব আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমার গরুর গোস্তটা প্রায় হয়ে গেছে। এখানে আমি কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে আমি আমার গোস্তটা নামিয়ে ফেলবো। আমি একটা বাটিতে উঠিয়ে নেব। এখানে আপনারা চাইলে ঝোলটা আরও রাখতে পারেন অথবা আরও কমাতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা পারফেক্ট একটা ঝোল আসছে আমার, তো আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আশা করব আমার ভিডিওটা আজকে পছন্দ হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমার ভিডিওটাতে like, comment and subscribe করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।